ছোট্ট একটা খাবার, কিন্তু এত গুণ। বলছি কাঠবাদামের গুণের কথা। এই এক বাদাম আপনাকে যে পরিমাণ উপকার করবে জানলে অবাক হবেন আপনি। প্রচুর পরিমাণে নিউট্রিশনে ভরপুর এই কাঠবাদাম আপনাকে করে তুলতে পারে লাবণ্যময়ী। এছাড়া কাঠবাদামে রয়েছে প্রচুর ভিটামিন ও পটাশিয়াম। প্রতিদিন সকালে দুটি করে যদি কাঠবাদাম নাস্তার তালিকায় রাখেন, ফলাফল আপনি নিজেই পাবেন। রান্না করে খাওয়ারও ভয় নেই, আবার নষ্ট হয়ে যাওয়ারও ভয় নেই। তাই প্রতিদিন বন্ধুরা আপনারা নাস্তার তালিকায় অবশ্যই দুটি করে কাঠবাদাম রাখুন। আপনারা কি উপকার পাবেন তা নিজেই বুঝতে পারবেন। যাই হোক, কাঠবাদামে আমরা প্রচুর গুণাগুণ পাই, সেগুলো আমি বেশ কয়েকটি বলছি। এক নম্বর হলো কাঠবাদামের সব থেকে শক্তিশালী গুণ হলো মস্তিষ্ককে সুস্থ রাখতে পারে, রাখতে এটি দক্ষ। ভিটামিন ই, পটাশিয়াম থাকার ফলে স্মৃতিশক্তিও বৃদ্ধি করে কাঠবাদাম। 2 নম্বর হলো সকালবেলা উঠেই দুটি কাঠবাদাম খেয়ে নিলেই তরতাজা থাকা যায়, এনার্জিও ঠিক রাখে কাঠবাদাম। 3 নাম্বার ভিটামিন এ, বি, তারপরে B1, B6 থাকার ফলে চুল ও ভালো রাখে কাঠবাদাম। ম্যাগনেসিয়ামের জন্য চুলের গোড়া শক্ত বা সুস্থ রাখে এবং চুল লম্বা করতেও সাহায্য করে। 4 নাম্বার হলো প্রচুর পরিমাণে খিদে পেয়েছে আপনার, কিন্তু সেখানে কোনো খাবার খাওয়ার সম্ভাবনা নেই। তখন যদি আপনি মনে করেন দুটি করে কাঠবাদাম খেয়ে নেবেন, মানে দুটি কাঠবাদাম খেয়ে নেবেন, খিদেটাও থেমে যাবে, এমনকি ওজন বেড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, মানে ওজনটাও নিয়ন্ত্রণ করে নেবে। সুগারও ভালো রাখে কাঠবাদামে। 5 নাম্বার হলো কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বক সুন্দর রাখে এবং মুখে বয়সের ছাপও পড়তে দেয় না। 6 নাম্বার হলো কোলেস্ট্রল লেভেলও ঠিক রাখতে পারে কাঠবাদাম। এর মধ্যে থাকা ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, প্রোটিন, যার ফলে হার্টকেও সুস্থ রাখে কাঠবাদাম। 7 নাম্বার হজমের জন্য, মানে যদি কারো হজমের সমস্যা থাকে তাহলেও আপনারা কাঠবাদাম খাবেন, দেখবেন অনেক উপকার পাবেন এবং কোষ্ঠকাঠিন্য থেকেও অনেকটা দূরে থাকবেন, মানে খুব সুন্দরভাবে পেট পরিষ্কারও হয়ে যায়। এবং কাঠবাদাম খেলেই অনেক মানুষ সুস্থও থাকেন, মানে যেটা দুর্বলতায় যারা ভোগেন অবশ্যই তারা প্রতিদিন কাঠবাদামটা খাবার তালিকায় রাখুন।
রোজ সকালে খালি পেটে যদি কাঠবাদাম ভিজিয়ে, আপনারা যদি মনে করেন যদি কাঠবাদাম বন্ধুরা যে রাত্রে আমরা ভিজিয়ে সকালবেলায় 4 থেকে 5টা কাঠবাদাম খাবো, তাও দেখবেন অনেক উপকার পাবেন এবং এনার্জিও পাবেন। কাঠবাদামের সাথে সকালে অবশ্যই রাখবেন একটা ডিম, দেখবেন অনেক উপকার পাবেন। আশা করি বন্ধুরা জানতে পারলেন কাঠবাদাম থেকে আমরা কি কি উপকার পাই। অবশ্যই তাই বন্ধুরা রিকোয়েস্ট করে বলছি, অবশ্যই আপনারা সকালে খাবার তালিকায় কাঠবাদাম রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে বা ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেট আপনি সবার আগে পাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।